গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে। ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে। ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? চিন্তায় ওদের মাথা খারাপ, ভণ্ডামি ওদের স্বভাব। চিন্তায় ওদের মাথা খারাপ, ভণ্ডামি ওদের স্বভাব। ল্যাংটা বাবার আসর জমাই বসে মাজারে। গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে। ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে। ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? চলবে কেমন করে? মাজারে বাই হাজারে গাঞ্জা খোর পাওয়া যায়, সেইখানেতে নারীদের সিজদা করতে দেখা যায়। মাজারে বাই হাজারে গাঞ্জা খোর পাওয়া যায়, সেইখানেতে নারীদের সিজদা করতে দেখা যায়। মাজারেতে নারীরা গেলে গোনা কবিরা, মাজারেতে নারীরা গেলে গোনা কবিরা, জেনে বুঝে গোনা করতে যায় বাবার দরবারে। গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে। ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে। ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? চিন্তায় ওদের মাথা খারাপ, ভণ্ডামি ওদের স্বভাব। চিন্তায় ওদের মাথা খারাপ, ভণ্ডামি ওদের স্বভাব। ল্যাংটা বাবার আসর জমাই বসে মাজারে। গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে। ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে। ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? চলবে কেমন করে? বাবা হলো ওদের সাথী, গাঞ্জা হলো ওদের বাতি। নামাজ রোজার ধার ধরে না, বলে আমরা জান্নাতি। বাবা হলো ওদের সাথী, গাঞ্জা হলো ওদের বাতি। নামাজ রোজার ধার ধরে না, বলে আমরা জান্নাতি। আকাম কুকাম যত মাজারে ল্যাংটা হয়ে ধ্যান করে। আকাম কুকাম যত মাজারে ল্যাংটা হয়ে ধ্যান করে। পীরলিদের মাজার থেকে দাও তাড়িয়ে ঘাট ধরে। গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে। ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে। ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? চিন্তায় ওদের মাথা খারাপ, ভণ্ডামি ওদের স্বভাব। চিন্তায় ওদের মাথা খারাপ, ভণ্ডামি ওদের স্বভাব। ল্যাংটা বাবার আসর জমাই বসে মাজারে। গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে। ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে। ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? চলবে কেমন করে? ভণ্ডদের মাজার ভেঙে দাও ওগো সব কটা, পীরলিদের ভাঙলে মাজার নারাজ কিন্তু হবে খোদা। ভণ্ডদের মাজার ভেঙে দাও ওগো সব কটা, পীরলিদের ভাঙলে মাজার নারাজ কিন্তু হবে খোদা। হাক্কানি পীর বুঝতে হবে, ভণ্ড পীরের মাজার ভাঙতে হবে। হাক্কানি পীর বুঝতে হবে, ভণ্ড পীরের মাজার ভাঙতে হবে। শিরিক বিদাত মুক্ত করো, পাহারা দাও মাজারে। গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে।
ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে। ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? চিন্তায় ওদের মাথা খারাপ, ভণ্ডামি ওদের স্বভাব, ল্যাংটা বাবার আসর জমাই বসে মাজারে। গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে। ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? গোপ কাটে না, চুল কাটে না, গাজা টানে মাজারে। ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে? ভাঙলো মাজার ওদের এবার পেট চলবে কেমন করে?